আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে ওরাইমোর কার্ভ ডিসপ্লে সহকারে নতুন, একেবারে নতুন স্মার্ট ওয়াচ। এটা মডেল নাম্বার হচ্ছে Oraimo watch 6 Pro OSW-807S model number. এই যে মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু আপনার ডিসপ্লেটা একেবারে কার্ভ। আর ওরাইমোর প্রতিটা স্মার্ট ওয়াচে 365 দিনের একটা ওয়ারেন্টি থাকে। আর এটা হচ্ছে টিএফটি ডিসপ্লে এবং এটা হচ্ছে IP68 waterproof. Waterproof দেওয়া আছে, যেহেতু কলিং সিস্টেম আছে আমরা ওয়াটারপ্রুফ বলবো না, ওয়াটার রেজিস্ট্যান্ট। আর হার্টবিট সেন্সর থাকবে, ব্লাড অক্সিজেন, মানে একটা স্মার্ট ওয়াচে যা ফিচার থাকে সকল ফিচার এটার মধ্যে থাকবে, ঠিক আছে। তারপর এটাকে দেখেন এখানে কি দেওয়া, মেটাল বডি। এটা কিন্তু সাইডের যে বডিটা এটা কিন্তু মেটালের বডি। আর এটাতে এআই আছে, এআই জেনারেশন আছে। তারপর আপনার এটা দেখেন, এটা ডিসপ্লে সাইজ হলো 1.69 inch full touch colour screen, ঠিক আছে। ওয়াটারপ্রুফ তো বললাম। তারপর ওয়্যারলেস ভার্সন হলো V5.3। আর এটা ব্যাটারি হলো 220 mAh এর ব্যাটারি। এটা যদি আপনার টানা ইউজ করেন, টানা ইউজ করলে এটা আপনার 5 দিনের মতো চার্জ থাকবে। আর যদি স্ট্যান্ড বাই হয় তাহলে 21 দিন চার্জ থাকবে। আর এটা চার্জিং টাইম হলো 2.5 থেকে 3 ঘন্টা চার্জ দিতে হবে। আর এটার যে অ্যাপস ওরাইমো হেলথ, এই অ্যাপসের মাধ্যমে আপনি এটা সেটিং করতে পারবেন, ঠিক আছে। আপনার মোবাইলের সাথে কানেক্ট করলে আপনার কলিং ফাংশন বা মেসেজের নোটিফিকেশনগুলো আপনি এখান থেকে সবকিছু সেট করে নিতে পারবেন। এটার কালার আছে দুইটা আমাদের কাছে, একটা হলো সিলভার কালার আর একটা হলো ব্ল্যাক কালার। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। কারণ কালারটা দেখতে কেমন, এই যে দেখেন এখানে আছে, ডিসপ্লে করে রাখছি। এই যে দুইটা কালারই কিন্তু সুন্দর, মেটাল বডির মধ্যে, সাইজটাও কিন্তু খুবই ছোট। দেখেন কত ছোট সাইজের মধ্যে, যারা একটু ছোটোর মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ চালান এটা কিন্তু নিতে পারেন। মেটাল বডিতে একটু ওয়েট আছে, ভালোই ওয়েট। আর প্রতিটা স্মার্ট ওয়াচের মানে দুইটা কালারের সাথে এক্সট্রা ভাবে করে বেল দেওয়া থাকবে। এই যে সিলভারের সাথে একটা ব্ল্যাক বেল দেওয়া থাকবে আর ব্ল্যাকের সাথে একটা হোয়াইট বেল দেওয়া থাকবে। মানে এটা কিন্তু একেবারে ফুল ব্ল্যাক না, হালকা একটু গ্রে টাইপের, স্পেস গ্রে কালার টাইপের, ফুল ব্ল্যাক কালার না, কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার। এবং ডিসপ্লেটাও কিন্তু কার্ভ, দেখেন একেবারে সাইড দিয়ে, মানে স্যামসাং এর যে আলট্রা সিরিজের ফোনগুলো এইভাবে ডিসপ্লেটা সাইড দিয়ে কার্ভ, ঠিক এরকম। এর আগে ওরাইমোর একটা এরকম স্মার্ট ওয়াচ ছিল, অনেক চাহিদা ছিল। তো নতুনভাবে আবার এই মডেলটা আসছে, এটা হচ্ছে Oraimo Watch 6 Pro। এখন এটা আমরা একটু অন করি, অন করে তারপর এটার ভিতরের ফাংশনগুলো দেখাই, ঠিক আছে। আপনার চাইলে কিন্তু এগুলো বেলগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। যে এখান থেকে যে কোনো বেল্ট, আপনার এই বেল্ট যদি পছন্দ না হয়, আপনার এটাও যদি পছন্দ না হয় আপনি এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন। চাইলে চেনের বেল্ট ইউজ করতে পারবেন, যে কোনো বেল্ট ইউজ করতে পারবেন। এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এটা আগে ফোনের সাথে কানেক্ট করা লাগবে সম্ভবত, ফোনের সাথে কানেক্ট করে তারপর ফাংশনগুলো আসবে। আমি এটা একটু ফোনের সাথে কানেক্ট করি আগে। আমরা এটা ফোনের সাথে কানেক্ট করলাম। এই যে ফোনের সাথে কানেক্ট করার পর এখানে সকল অপশনগুলো আছে, দেখেন এখানে কি কি অপশন আছে। আমরা একটু এটা স্টাইলটা চেঞ্জ করে নিই। এখানে আপনার সেটিং থেকে এটার মেনু স্টাইলটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এই যে অ্যাপ ভিউ, এখান থেকে আপনি যেভাবে সিস্টেম এভাবে রাখতে পারেন। এই যে ওয়ার্কআউট আছে, স্পোর্টস রেকর্ড আছে, অ্যাক্টিভিটি রেকর্ড, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, তারপরে এখান থেকে কলিং ফিচার আছে, ডায়াল করে কল করতে পারবেন, কন্ট্যাক্ট আছে। এটাতে কিন্তু অনেক অপশন আছে, ডায়াল করে কল করা যাবে, কল রেকর্ড করা যাবে, অ্যাবাউট অপশন আছে, সকল অপশন আছে। তারপরে এখানে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, আপনার ফোনে যে মিউজিকগুলো এখান থেকে আপনি মিউজিক প্লে করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে heartbeat sensor, sleep monitoring, measure, blood oxygen, blood pressure, তারপরে ব্রিথিং এক্সারসাইজ, রিমোট ক্যামেরা, মানে আপনার ফোনের ক্যামেরাটা এখান থেকে রিমোট হিসেবে কন্ট্রোল করতে পারবেন। তারপরে ওয়েদার দেখতে পারবেন, অ্যালার্ম সেট করতে পারবেন, ওয়াট ক্লক আছে, স্টপ ওয়াচ, টাইমার, ক্যালকুলেটর, সহজে হিসাব করার জন্য ক্যালকুলেটর, তারপরে ক্যালেন্ডার আছে, find phone, message, flash light. তারপরে সেটিংয়ে তো দেখালাম, সেটিংয়ে কিন্তু আরো অনেক অপশন আছে। আপনি এখান থেকে মিডিয়া অডিও, মানে আপনি যখন ফোনে একটা মিউজিক প্লে করবেন, এই ঘড়ির মাধ্যমে আপনার মিউজিকটা শুনতে পারবেন। যদি এখান থেকে মিডিয়া অডিওটা চালু করে দেন, এই সাইডে কিন্তু স্পিকার আছে, ঠিক আছে, এই যে স্পিকারটা নিচে দিয়ে, ঠিক আছে, অনেক সময় এই সাইড দিয়ে স্পিকার থাকে, কিন্তু এটা সাইডে না, এটা নিচে স্পিকার দেওয়া আছে। আর এটা কিন্তু পুরোটাই মেটাল বডি, আবারও বলি ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম। এবং এখানে সাইড দিয়ে আপনার মাউস দেওয়া আছে, আর এটার বাটন থাকবে একটাই, বাটনটা যে কিন্তু শুধু বাটন হিসেবেই কাজ করবে, হুইল ঘোরালে কিন্তু কোনো কাজ করবে না, ঠিক আছে। অনেকে মনে করেন এটা ঘোরালে ওটা কাজ করবে, এটা ঘোরালে কোনো কাজ করবে না। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, দেখতেও সুন্দর, চমৎকার, ছোটোর মধ্যে, যাদের হাত আমার মতো চিকন তারা এক কথায় এটা নিতে পারেন। চিকন হাত যাদের তাদের আর চিন্তা করার কিছু নাই। এই দেখেন চিকন হাতের সাথে এটা কিন্তু সুন্দরভাবে হবে, ঠিক আছে। যাদের হাত চিকন প্লাস আপুরা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা চয়েস। দুইটা কালার তো আছেই, আপুদের বেশিরভাগ এই কালারটা বেশি মানাবে, আর যারা ব্ল্যাক লাভার আছে তারা তো ব্ল্যাক কালারটা নিতে পারেন। আর স্টেপটা এগুলো চেঞ্জ করাই যায়, স্টেপ চেঞ্জ করা নিয়ে কোনো চিন্তা নাই, যে কোনো স্টেপ তো আপনি ইউজ করতেই পারবেন। তো Oraimo Watch 6 Pro এই স্মার্ট ওয়াচটা যে কালারটাই নেন দুইটার প্রাইসেই সেম। আমরা প্রাইসটা দিয়ে দিই, এটার প্রাইস হলো 3200 টাকা। 3200 টাকার মধ্যে এই আপডেট স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। এটা কিন্তু ওরাইমোর একেবারে লেটেস্ট, এরপরে আর কোনো মডেল এখনো আসে নাই আমাদের কাছে। নেক্সট টাইমে যদি আরো আসে, আমাদের চ্যানেলে কিন্তু সবসময় আমরা আপডেট ভিডিও করি। দেখা যাচ্ছে যে অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আজকে নতুন মডেলটা ঢুকলো, এই জন্য নতুন ভিডিওটা করলাম। তো সবসময় চাই একটু নতুন কিছু দেখানোর জন্য। অনেকে অপেক্ষায় থাকে যে নতুন কিছু আসবে, নতুন কিছু কিনুক না কিনুক, অনেকে আছে ভিডিও দেখতে পছন্দ করে। তো এই জন্য আমরা নতুন জিনিসগুলো একটু দেখাই সবসময়, আমাদের স্টকে ঢোকার সাথে সাথে আমরা ভিডিও করে করে ফেলি। তো এটার প্রাইসটা 3200 টাকা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে যারা নিতে চান তারা আপনারা আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করলে এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।